তো 2025 সালে লং ভিডিও ভাইরাল করার জন্য বা আপলোড দেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিডিও সঠিক সাইজ এবং হ্যাশট্যাগ দিয়ে Thumbnail যোগ করতে হবে। কিন্তু আপনি সেই হ্যাশট্যাগুলো কোথায় পাবেন? তো আজকের এই ভিডিওতে ভিডিওর সঠিক সাইজ সহ Thumbnail যোগ করে আপনি সঠিক হ্যাশট্যাগুলো কোথায় পাবেন সব কিছু কিন্তু বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। তো প্রথমে আমরা ভিডিওর সাইজটাকে জেনে নিই। তো লং ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাকে অবশ্যই এই সাইজটা মেনটেন করতে হবে। তো আপনি যখন ভিডিওটা করেন সেই ভিডিওটা আপনি এই সাইজ অনুযায়ী আনবেন কী করে? তো লং ভিডিওটা সঠিক সাইজে আনার জন্য আমি ইনশট অ্যাপসটা ব্যবহার করে থাকি, আমি আপনাকে সেই অ্যাপসের মাধ্যমেই দেখাচ্ছি। তো প্রথমে আমরা হচ্ছে সেই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর এখানে ভিডিও সেকশনে যাওয়ার পর এখানে নিউ প্রজেক্টে আমি একটা প্রজেক্ট নিব। আমি আপনাকে আমার একটা ভিডিও রয়েছে, দেখেন লম্বা লম্বা একটা ভিডিও দেওয়া আছে, যে ভিডিওভাবে আমরা মোবাইলে শ্যুট করে থাকি। তো এই ভিডিওটা সঠিক লং ভিডিও সাইজে আপনি কিভাবে আনবেন, অথবা আপনি যদি ভার্টিক্যাল বা হরিজন্টালি যেভাবেই আপনি ভিডিও শ্যুট করেন সেটা সঠিক অপশনে কিভাবে আনবেন। তো সেটা করার জন্য আমরা চলে যাব এই যে এই পাশে ক্যানভাস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সকল সাইজ কিন্তু এখানে দেওয়া আছে। ফেসবুকের সাইজটাও এখানে আছে। আমরা যদি এটা দেখি যে 1:1, এটাই হচ্ছে ফেসবুকের লং ভিডিওর সঠিক সাইজ। তো আমরা এখানে ক্লিক করলে কিন্তু সেটা সেই সাইজে চলে আসবে। তারপর আমরা যদি এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে আনি, এই যে দেখেন সঠিক সাইজে কিন্তু চলে আসলো। এর পাশাপাশি আপনি 4:5 দিয়েও কিন্তু আপনি লং ভিডিও আপলোড দিতে পারবেন। তার জন্য এখানে ক্লিক করে তো 4:5 দিয়েও কিন্তু আমাদের ভিডিওটা সাইজে চলে এসেছে। এবারে টিক মার্ক অপশনে যাওয়ার পর এক্সপোর্ট দিয়ে দিলেই কিন্তু সেই ভিডিওটা আমাদের সাইজে চলে আসবে। এবারে ভিডিও আপলোডের পালা। তো ভিডিও আপলোড দেওয়ার জন্য আমরা ফেসবুকে যাওয়ার পর এই কর্নারে যে অপশনটা রয়েছে, এই যে গ্যালারি যে আইকনটা রয়েছে সেই গ্যালারি আইকনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা গ্যালারিতে চলে যাব। সেই গ্যালারিতে আপনি যে ভিডিওটা এক্সপোর্ট করেছেন একটু আগে সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনি হচ্ছে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন, উপরে say something about this video এরকম একটা লেখা আছে। এখানে আপনি আপনার ভিডিওর ক্যাপশনটা দিবেন। ধরুন আমরা আমাদের ভিডিওর যে ক্যাপশনটা রয়েছে সেটা দিলাম যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এই ক্যাপশনটা দেওয়ার পর আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন লোকেশনের একটা আইকন রয়েছে, এই লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর অবশ্যই আপনি আপনার লোকেশনটা দিয়ে দিবেন। আমি প্রেফার করব বাংলাদেশের যারা রয়েছেন ঢাকা বাংলাদেশ লোকেশনটাই দিয়ে দিবেন। তো লোকেশনটা দেওয়ার পর আমরা চলে যাব। তো নেক্সটে ক্লিক করার পর দেখছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পর যেটা আমরা ক্যাপশনে দিয়েছিলাম যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই ক্যাপশনটা চলে এসেছে। আপনি আপনার ভিডিও রিলেটেড আকর্ষণীয় একটা ক্যাপশন দিবেন। উপরে দেখতে পাচ্ছেন টাইটেল, জাস্ট এই ক্যাপশনটা সিলেক্ট করে উপরে পেস্ট করে দিবেন, মানে কপি করে পেস্ট করে টাইটেলে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এবারে আমরা এখানে হ্যাশট্যাগ দিব। তো হ্যাশট্যাগুলো আপনি কোথায় পাবেন?
প্রথমে আমি যেটা দেখাবো এটা হচ্ছে চ্যাটজিপিটির সাহায্য নেবেন। প্রথমত চ্যাটজিপিটির সাহায্য নেবেন, এখানে জাস্ট লিখবেন যে আমি লিখে দিচ্ছি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই ক্যাপশন দিয়ে ফেসবুকে ভিডিও আপলোডের জন্য কিছু হ্যাশট্যাগ দাও। আমি চ্যাটজিপিটিকে এটা বললাম, তো বলার পর চ্যাটজিপিটি দেখেন আমাকে অনেকগুলো হ্যাশট্যাগ কিন্তু দিয়ে দিয়েছে। জাস্ট আমি এই হ্যাশট্যাগুলো কপি করলাম, কপি করে আমার যে ক্যাপশনটা রয়েছে সেই ক্যাপশনের নিচে পেস্ট করে দিলাম। এতে গেলে একটা অপশন যে আপনি কিভাবে হ্যাশট্যাগ পাবেন। এবারে আসি আপনি কিন্তু হ্যাশট্যাগ পাবেন আপনার ভিডিও রিলেটেড যে পেজগুলো রয়েছে তারাও কিন্তু ভিডিও আপলোড করতেছে, তো তাদের ভিডিওগুলো অলরেডি ভাইরাল, তারা কি কি হ্যাশট্যাগ ইউজ করেছে সেই হ্যাশট্যাগুলো আপনি দেখে নোটপ্যাডে কপি করবেন, কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। তো ভিডিওর ক্যাপশন গেল, টাইটেল গেল এবং হ্যাশট্যাগও আমরা দিয়ে দিলাম। হ্যাশট্যাগ দিয়ে দেওয়ার পর এবারে আমরা ভিডিওর Thumbnail সেট করব। তো ভিডিওর Thumbnail সেট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটার উপরে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এইরকম একটা অপশন চলে আসবে। তো এখানে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কিন্তু আপনি আপনার ভিডিওর যে মুহূর্তটা রয়েছে, যে মুহূর্তটা আপনি Thumbnail হিসাবে দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে এখানে সেভ দিয়ে দিবেন, অথবা আপনি অ্যাড ফ্রম গ্যালারি থেকেও কিন্তু আপনি সেই থাম্বনেলটা এখানে সেট করতে পারেন। তারপর সেভ অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে শেয়ার টু your story নামে একটা অপশন রয়েছে। আপনি অবশ্যই এখানে শেয়ার টু স্টোরি নামে অপশনটাতে ওপেন করে দিবেন, মানে আপনার ভিডিওটা পাবলিশ করার সাথে সাথে স্টোরিতেও শেয়ার হয়ে যাবে। তারপর আমরা এই শেয়ার নাওতে ক্লিক করব। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।